Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের হল ছাড়ার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতেই ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে তারা। রাত 11টার দিকে শহীদ স্মৃতি হলের সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। পরে বিক্ষোভ মিছিল বের করে তারা। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, কুয়েট প্রশাসন হল খালি করে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা কোনোভাবেই হল ত্যাগ করবে না। মঙ্গলবার সন্ধ্যায় সার্বিক নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। একই সাথে শিক্ষার্থীদের বুধবার সকাল 10টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। কুয়েট ক্যাম্পাসে আছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। দর্শক, তার কাছে জানবো সবশেষ পরিস্থিতি। আরাফাত, কুয়েটের এখনকার পরিস্থিতি কেমন? শিক্ষার্থীরা কি হল ছাড়া শুরু করেছে কিনা বিস্তারিত জানাবেন।
আনোয়ার, গতকাল সন্ধ্যায় যখন কুয়েটের হল ভ্যাকেন্ট করা হয়েছে এবং সেই হল ভ্যাকেন্ট করার পরপরই কিন্তু আমরা শিক্ষার্থীদের যে প্রাথমিক প্রতিক্রিয়া সেটি পাইনি। কিছু সময় পরে আমরা যেটি তাদের প্রতিক্রিয়া পেয়েছি, সেই প্রতিক্রিয়াতে তারা বলেছে যে তারা এই হল ভ্যাকেন্টকে মানেন না এবং তারা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করে স্ব স্ব হলে শিক্ষার্থীদের থাকার জন্য তারা কিন্তু অনুরোধ জানিয়েছেন। এবং আমরা আজ সকাল থেকে দেখেছি যে ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি শান্ত। সকাল 10টায় তাদের বিক্ষোভ করার কথা থাকলেও এখনো পর্যন্ত আমরা শিক্ষার্থীদেরকে ওভাবে দেখতে পাইনি। তবে মুষ্টিমেয় কিছু শিক্ষার্থী তারা হল ছেড়ে গিয়েছেন। এর বাইরে আমরা দেখিনি যে শিক্ষার্থীরা খুব বেশি একটা হল ছেড়ে যাচ্ছেন। তবে এখানে আপনাকে একটু জানিয়ে রাখা যায়, সেটি হচ্ছে হল অনেক আগেই বেশিরভাগ শিক্ষার্থী চলে গিয়েছেন এবং গত দুদিন আগে যখন শিক্ষার্থীরা ঢাকায় গিয়েছেন তখন কিন্তু তাদের একটি বড় অংশ হল ছেড়ে চলে গিয়েছেন। এবং ভিসি যখন গত পরশুদিন সন্ধ্যায় এসেছেন এবং তিনি তালা ভেঙে তার বাসভবনে প্রবেশ করেছেন, এরপরেই কিন্তু শিক্ষার্থীরা কিছুটা আন্দোলন করার চেষ্টা করলেও কিন্তু শিক্ষকদের বাধার মুখে তারা সেটি করতে পারেনি। তবে একেবারে এই মুহূর্তে কিন্তু হল ছাড়ার কোনো প্রক্রিয়া খুব বেশি আমরা দেখছি না। দু চারজন শিক্ষার্থীকে আমরা সকাল থেকে দেখেছি তারা হল ছেড়ে গিয়েছেন এবং বাকি শিক্ষার্থীরা কিন্তু হল ছেড়ে যাননি। এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু একটু থমথমে। তবে সাধারণ শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা ক্যাম্পাসে তাদের যে বিক্ষোভ করার কথা রয়েছে সেটির জন্য দেখতে পাচ্ছি না। এর ভেতরে আনোয়ার, আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে তদন্ত কমিটি যেটি হয়েছিল সেই তদন্ত কমিটি গতকালকে যে সময়ের জন্য আবেদন করেছিলেন সেই সময়ের আবেদন আরো 7 দিন বৃদ্ধি করেছে কুয়েট প্রশাসন। এটি ছিল হল ভ্যাকেন্টের সর্বশেষ অবস্থা খুলনা কুয়েট ক্যাম্পাস থেকে। আনোয়ার।